এখন নমরুদ কেন জানো? আর নমরুদ কেন কেডাই বুঝাই দেখাই দিছ ও সারা এই ল্যাংড়া মশাই নাহের কাছে গিয়ে পজিশন লইয়া বইয়া রইছে। কেডাই বুঝাইছে গেছে রে কি তাও ডুহ না গেরে কঠে কি আমি ডুহাম কি তো ব্যাপারে তো শ্বাসটান দিয়ে নিব, আমার দরকার আছে ভিতরে কষ্ট করে যাও না। এবারে তো কব আহালান সাহালান মারহাবা মোস্ট welcome ভিতরে আসেন। তখন তো আমি দেখবো ভিতরে যাই গিয়া। তখন নমরুদে যখন শ্বাস টান দিছে ল্যাংড়া কয় টাটা ভিতরে যাইতে আসি। এখন ল্যাংড়ায় যখন ভিতরে ঢুকছে ঢুকে সেটা গিয়াতে পজিশন লইয়া বইয়া লাইছে। বইয়া সেটা মগজটার ভিতরে যখন সুইটা ডুহাইছে নমরুদে ছিলেন দেখো ডাক্তার করে, ডাক্তার দিয়ে দিয়ে কয় জি আল্লাহ, কয় মাথাতে একটা থাপড়া দে। একদল মশাই গিয়া কয় আল্লাহ আপনি বলে সুডু বিচারেন, আমরা সুডু আসলাম, আপনি সুডু বিচারতেছেন হুন্যা আমরা আসলাম। তো মশারা গেছে পরে কয় তোমরা পারবা? কাল্লা কি কোন ফারাম নি না ফারাম, যাতা বেড়াইতে শরীরের ভিতরে সুইডু হইয়া টাইনা রক্তপাত করে। আর আপনি কোন ফারাম নি লাগাই দিয়া খালি কইবেন কোন ফাইয়া কোন না, খালি কইবেন হও দেখবেন ওয়াইলাম দেখবেন কত পারবা, আপনি খালি কইয়া না চাইবেন। আল্লাহ কয় যাও তোমাদেরকে অনুমতি দেওয়া হইল। এখন বালা মশাটি বাড়িতে আছে আর একটা ল্যাংড়া মশাই ঢুকতে আছে। ল্যাংড়ায় বালাটির দিকে কি তারে তোরা কি আল্লাহর লোকের কথা কই আইয়া পড়ছ? কয় না ল্যাংড়া তোমার লিগে বইয়া না থাকবো। ল্যাংড়া কয় হ্যাঁ তুই এতক্ষণে করতে আইস? তাও আমি যে আইসি এটা তো বেশি ল্যাংড়া না। কয় আল্লাহ তোরা কি দায়িত্ব দিছে? কয় হ দায়িত্ব দিছে। ক তো আমার কিছু দায়িত্ব টায়িত্ব নাই। কয় ভিতরে গিয়ে না জিগিবি আমরা জিজ্ঞেস করতি। ল্যাংড়া মশা ভিতরে গিয়া কয় আল্লাহ ল্যাংড়া ল্যাংড়ায় আসলাম, কোনো কামও লাগতাম না আল্লাহ, আপনি কি বালা দিয়া সারাইবেন, আমারই কিছু করতেন না? আল্লাহর খুব মায়া লাগছে, আরে তে ল্যাংড়া কত কষ্ট করে আইছে, এই তুই ধরবি বট্টারে, তুই বট্টারে ধরবি যা। ও ল্যাংড়ায় আইয়া সেটা মাডো আইয়া সেটা এগুল দিয়া তো বালা মশাটি আইয়া পড়ছে। আইয়া সেটা ওই আতির ফিরোজ আতির মতো সেনাপতি বইয়া রইছে, মশায় নাহে দিয়া ঢুকিয়া ইঞ্জেকশন পুশ করে এতে নারীর ভিতরে গোড়ান দিয়ে পড়ে দিত। ইব্রাহিম আলাইহিস সালাম ফিডা ফাটা শুরু করলাম না, এটা নীতি ফুটেছে কিতাছে কারবার কিতা খেলা কারো খেলা কা পারে নিও তখন বোধ আর পারে না, ফাললে সারে। তখন মাথার যখন থাপড়া দিছে সুইটা একটু আলগা হয়েছে তো নমরুদ একটু আরাম পাইছে। মশায় কয় তাই না রে ফাতলা ফাতলা করে দেন তাড়াহুড়া করতাম না। তারপরে যখন একটা থাপড়া দিছে পরে মশার সুইটা একটু আলগা হয়েছে, মশাটাকে আবার একটা দেই, হ্যাঁ বিসমিল্লা কই আবার যখন ঢুকাইছে এ নম্র ইয়া নম্র কয় ডাক্তার করে কয় আরেকটা থাপড়া দে, মানে আরেকটা থাপড়া দিছে। মশাই চিন্তা করলো সবজি মরে গেছে তাই আর বাসাইয়ের কালাপ কি ঘন ঘন কটা কি চালাই। এখন মশাই যখন ঘন ঘন দিতে আছে নমরুদ কয় থাপড়াইতে থাক, ডাক্তার থাপড়াইতে থাক।
ইঞ্জেকশনও ঘন ঘন, থাপড়াও ঘন ঘন। কতক্ষণ ঘন ঘন থাপড়া পড়ছে পরে নমরুদের হাতের তা, আরে ডাক্তারের হাতের তালুকা লাল হয়ে গেছে গা। ডাক্তারে কয়, ইয়া আল্লাহ, আমি চাকরি রিজাইন দিয়ালাই, আমি চাকরি করতাম না, এই চাকরি আমি করতাম না। আব্বা আম্মা ডাক্তার বানাইছে চিকিৎসার লাগে, আপনি আমার কন্যা কুন্যা লাগাই দিছে, আমি এটা চাকরিত নাই। নমরুদের সেট কমছে না বাড়ছে? নমরুদে আবার সব মন্ত্রী উপদেষ্টা উজির নাজির সবাই ডাকাইছে। ডাকাইয়া কয়, ও তোমরা সামনে তে আমার এরকম একটা বেজ্জতি করে যাও, আমি মরে যাই কেন দেখা তে আমার মুহের উপরে কইয়া গেছে মরাম দেখা বিলে তে আমার আল্লাহ মানত না, তার কোনো সাইজ করার কোনো লাইন নাই। আছে না? আপনি কি আমাদের বুদ্ধি নেই? তো সব মন্ত্রী উপদেষ্টারে ডাহাইয়া কইছে, বুদ্ধি দাও, তারে কেমনে কিতা করো। এক গুসা তালুকা চলা এক মন্ত্রী উঠছে। আমরা দেশ দেখবা যার মাথার চুল নাই তে হইল সবচেয়ে বড় বুদ্ধিজীবী, ঠিক নি রে? তো এই বুদ্ধিজীবী মার্খা বাইকটা মন্ত্রী গুসা এই চুল নাই মাথাত। এবার ওইটা সেটা আল্লাহ আমার কাছে একটা বুদ্ধি আছে। কয় কি বুদ্ধি? কয় ইব্রাহিমে অবশ্যই একটা আল্লাহ পাইছে, তা আপনি হইলেন এক আল্লাহ, ইব্রাহিম হইলেন আরেক আল্লাহ, হয়ে গেছে দুইজন। তো এলাকার দুইটা দোকান থাকলে মানুষ তো দুই দোকানও চা ভাগ করে খাইবই, একটা দোকান ভাঙিয়া লাইলে সকলে দুই দোকানও আইব। সুতরাং ইব্রাহিমের এক আল্লাহ, আপনি হইলেন আমরার আল্লাহ। এখন আমি চিন্তা করে দেখলাম ইব্রাহিমের আল্লাহটারে যদি মাইরা লাউন যায় তাহলে দেখবেন তো বিপদ পড়ে দৌড় দিয়ে আপনার কাছে আইয়া লার হইয়া ফিরে যাইব। নমরুদকে বুদ্ধি পছন্দ হয়েছে, হুম বুদ্ধি পছন্দ হয়েছে, এই কে বুদ্ধি দিছ দাঁড়াও। তো গুসামন্ত্রী আবার কে রইছে, কয় আমি বুদ্ধি দিছি আল্লাহ। কয় তোমার বুদ্ধি অত্যন্ত পছন্দ হয়েছে, তবে তুমি যেহেতু কইছো আল্লাহরে বাইরে লাইলে ভালো হইব, তুমি বলতে হবে ইব্রাহিমের আল্লাহ থাহে কো। মারতে হইলে একটা ঠিকানা লাগে না, তুমি বলতে হবে যে ইব্রাহিম আল্লাহ থাহে কো। তো গুসা বেড়ায় ওইটা সেটা কয়, আল্লাহ যদি কই থাহে কোন লাগবো জানতাম, তাহলে আগের বুদ্ধিও দিলাম না হইলে। আমি আন্দাজ করে কইছি মাইরা লাইলে বলো কই থাহে কেমনে কয়। আরেক মন্ত্রীর টাকা আমি জানি কই থাহে, বলো। কয় ইব্রাহিমরা যখন আমরা টিট, খেয়াল করো, ইব্রাহিমরা যখন আমরা টিটকারি মারি, ইব্রাহিমরা যখন আমরা মস্কারা করি, ইব্রাহিমরা যখন আমরা মারতাম ধরি, তখন দেখছি ইব্রাহিমের নিরাল একটা জায়গাত গিয়া সেটা আল্লাহ আল্লাহ কইয়া কান্দে আর আসমানের ভাই চাইয়া থাহে। আমার মনে হয় ইব্রাহিমের আল্লাহ আকাশও থাহে। নমরুদে কয় যাও একটা ঠিকানা বার করছো তা তো ওসাত এইটা দিয়ে তুলবি কেমনে? হ্যাঁ না হ্যাঁ নাকি এটা বারণ যাবে? হ্যাঁ না তো ওসার মধ্যে কাছে ভিতরে কোনো খানা আইয়া না জানা মতো দেখি না তো। সোবাহান আল্লাহ কয় না তো, জোরে কয় না তো সোবাহান আল্লাহ।